বাংলায় আমাদের প্রচলিত শব্দগুলোর মধ্যে কয়েকটা বানান রয়েছে যা ব্যাকরণের নিয়মে চলে না বা মনে রাখাও যায় না, মনে রাখা কঠিন। যেমন পিপীলিকা, বিভীষিকা, নিপীড়িত, মুমূর্ষু। এই শব্দগুলোতে একাধিক ইকার বা দীর্ঘ ইকার বা উকার থাকায় শব্দগুলো লিখতে গিয়ে আমরা হ্রস্ব ইকার দিব না দীর্ঘ ইকার দিব, আগে কোনটা দিব, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। যদি একটা কৌশল অবলম্বন করি এই চারটি বানান আর কখনোই ভুল হবে না। কৌশলটি কি? এক দুই এক। এক যদি হয় হ্রস্ব ইকার, দুই হবে দীর্ঘ ইকার। এভাবে এক দুই এক অনুসারে আমরা যদি শব্দগুলো লিখি তাহলে ভুল হবে না। যেমন পিপীলিকা, পি পি লি কা, এক দুই এক। এরকম বিভীষিকা, এক দুই এক, হ্রস্বই দীর্ঘই হ্রস্বই, নিপীড়িত, এক দুই এক, হ্রস্বই দীর্ঘই হ্রস্বই। বহুল ব্যবহৃত মুমূর্ষু, তাও এক দুই এক, হ্রস্বকার দীর্ঘকার হ্রস্বকার।